আলাইকুম। এই গরমে বেবিদের খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, ট্রাউজার। ট্রাউজারটা খুবই সুন্দর, ফুল স্টিচের ভিতরে হবে, ফুল স্টিচ। নিচেটা হালকা রিপ করে দেওয়া আছে। চেনটাও খুবই সুন্দর, খুবই সুন্দর চেনটা, সুন্দর পকেট, ফুল স্টিচের ভিতরে, ফুল স্টিচের ভিতরে প্রিন্ট করে দেওয়া আছে। প্রিন্টগুলো খুবই সুন্দর। এটার ভিতরে কালার হবে দুইটা। সাইজ থাকছে আপনার 20 থেকে 38 পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন 20 থেকে 38 পর্যন্ত। সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজও আছে। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দেন। সাইজ পেয়ে যাবেন 20 থেকে 38 পর্যন্ত। আর প্রাইসটা আপনার আমাদের কাছে ইনবক্স করে জেনে নেবেন। এটা আরেকটা কালার, এই কালারটা সুন্দর, ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, full black, full black, full স্টিচের ভিতরে, ফুল স্টিচ, ফুল স্টিচের ভিতরে। এটা সাইজ পেয়ে যাবেন 20 থেকে 38 পর্যন্ত। প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।